কি মা? এই যে মা, আমার তাইবা মা, খুব ঠান্ডা লাগতেছে। হুম, আসসালামু আলাইকুম। একটা ভিডিও নিয়ে আসলাম অনেক ঠান্ডার মধ্যে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে শেয়ার না করে পারলাম না, কি করব, কষ্ট দেখার মতো তো মানুষ নাই, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যে এটা আমার বড় ছেলে, এটা আমার ছোট মেয়ে। এমন এক অবস্থা হয়েছে যে আজকে দুই দিন ধরে শীত পড়তেছে, এত শীত পড়তেছে, বাইরে প্রচণ্ড বাতাস। জানি না কোন জেলা কেমন হতেছে, কিন্তু মানিকগঞ্জ জেলা অনেক শীত পড়তেছে, মানে ঘর থেকে বাইরে হতে পারতেছি না। আর তো আমি বাচ্চা নিয়ে থাকি, একে আমার শাশুড়ি শ্বশুর আমার হাজব্যান্ড কেউই থাকে না, সবাই চাকরিতে। বাসার সব কাজ কর্ম সব কিছু আমারই করতে হয়, বাচ্চাদেরও সামলাতে হয়। তুমি হাত ধরো না, তোমার হাতে ময়লা। ওরে এই যে আর একটা কথা, মেইন কথাটা বলি, আমি তো মা, কি করব আর। আমার মেয়ে এত প্রস্রাব করা করতেছে, এত প্রস্রাব করতেছে যে সব কাঁথা সব ভিজাইয়া নষ্ট করে ফেলছে। এখন আমি বাধ্যগত হয়ে আমার যেগুলো পুরাতন জামা আছে, যে যে আমার জামা, জামার হাতা, এই যে জামা মরান দিয়ে শোয়ায় আসি ওকে। এখন কি করবো, ঠান্ডা থেকে তো বাঁচান লাগবো। ওর ডাইপার ছিল, ডাইপার একটা ছিল, ওটা পরাইছি সকালে, পুরো টয়লেট করা নষ্ট করে ফেলছে। এখন ওর তো বাবা নাই, বাবা চাকরিতে আস চাকরিতে গেছে, আসলে বলতে হবে নিয়ে আসতে। এখন আমার ফোনও টাকা না যে আমি ওকে বলবো এই যে পরবর্তীতে যেন কিছু আবার প্রস্রাব করলে এগুলো পরান যায়। যে আমার জামা, ওড়না, টাওয়াল দুইটা, এই যে এখানে নিচে আরেকটা, এগুলো রাইখা দিছি, আল্লাহ আল্লাহ করে যেন সন্ধ্যা পর্যন্ত যায়। যে এখানে কতটি ভিজাইছে, কি করবো আমি বুঝতেছি না। আমার পুরা ঘর এলোমেলো হয়ে রয়েছে, এই যে পুরাটা ঘর এলোমেলো হয়ে আছে। আমি বাচ্চাদেরকে সামলাতে সামলাতে আমি নিজে বাচ্চা হয়ে গেছি। যে এটা এটা এত দুষ্টামি করতেছে যে পরে ওরে চানাচুর বিস্কিট, যে ওর বাবা মোয়া এনে দিছে, মোয়া দিছি, এগুলো নিয়ে করতেছি। আর একটা জিনিস দেখাই এই যে আপনাদের, এখানে এক ঝুড়ি হয়েছে, এক ঝুড়ি, এক ঝুড়ি কাপড় চোপড় হয়েছে।
আজ দুদিন ধরে পড়ে রয়েছে, ধোয়ার কোনো অবস্থাই নাই, কারণ আমার শ্বাস টান, শ্বাস টানের কারণে আমি ঠান্ডা পানি ধরতে পারি না। আমার একটা চর মারমু, ওরে মারছুস কে? দেখছেন আপনারাই বলেন কিভাবে আমি ই করবে যে কারেন্টের তার নিয়ে কি করতেছে। আমার মাথার চুল সব টিপে রয়ে গেছে এদের পিছে খাটতে খাটতে। আমার কষ্ট বোঝার মতো আসলে দুনিয়াতে কেউ নাই আল্লাহ ছাড়া আর আমার হাজবেন্ড ছাড়া, যেটা সত্য। আমার অভাগিনী মা অনেক মরে গেছে। তাপসির দুষ্টামি করে না, কারেন্ট, আমি কিন্তু এখন তোমাকে মাইর দিব। তাপসির, ওর কার্টুন দিয়া বসায় রাখছি, তারপর কার্টুন দেখতেছে না, কারেন্ট তার নিয়ে দুষ্টামি করতেছে। তাপসির, মাঝে মধ্যে ভিডিও শেয়ার করি, ভিউ হয় না কিছু না, পরে ভাবি করবো না, মাঝে মধ্যে মন চায় করি, সবাই আমাকে একটু দেখুক, জানুক, আমার কষ্টটা বুঝুক, আমার সাথে সবাই মিশুক, তার জন্য ভালোই লাগে না। যে মোয়ার মধ্যে এগুলো কি দেখেন তো, যে কালো কালো, এটা কি? এটা কালো কালো গুলো আসতেছে। হ্যাঁ এটা লাশ, আমি আম্মু আম্মু তোমাকে খাওয়াই দেবো। এই যে দেখেন ফালাইয়া কি করছে, কম্বলের উপরে ফালাইয়া। তাই দুষ্টামি করে না, বিশ্বাস করেন। এই যে আপনারা হয়তো বা বলতে পারেন যে সোয়েটার এটা অনেক ময়লা, ময়লা হালকা ময়লা হয়েছে, ঠিক আছে, এখন কি করব, এত বমিও বাইরে গেছে। ওই যায় আরেকটা, এই যে বমি কইরা সব নষ্ট করে ফেলছে ঠান্ডা পাওয়ার কারণে, কিছুই করার নাই। মানে যে এগুলো পুরাতন, এখন কি করবো, পুরাতনগুলোই পরানো হয়েছে, কিছু করার নাই। আর এটা আমার বড় ছেলে, ভালো সোয়েটার পরে রয়েছে, ওর বাবা ওর জন্য এগারোশো টাকা দিয়ে নিয়ে আসছে, ও পরে না, ও এগুলো পরবো, এই যে গেঞ্জি জামা এগুলো পরবো, কিন্তু ভালোটি পরবেন না। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে যদি দেখেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, বিশ্বাস করেন আমার খুব ভালো লাগবে। মাঝে মাঝে মন চা মানে মনের মধ্যে এমন একটা অনুভূতি আসে যে আমার দুনিয়াতে কেউই নাই, মন চায় যে আমি মারা যাই, কিন্তু আমার এই যে সন্তান দুটোর মুখের দিকে তাকিয়ে আমি নিরুপায়, কিছুই করতে পারি না।
এই পর্যন্ত সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।